আসসালামু আলাইকুম, আমি Jannat. A cooking tour by Tuba's mom চ্যানেলে আপনাকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি রেসিপি, আর বিশেষ করে বাচ্চাদের তো তা খুবই বেশি পছন্দ, আর তা হলো পাস্তা। একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজভাবে আজ তৈরি করে দেখাবো পাস্তার রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি কিউব করে কাটা গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আর সসেজ। চুলায় একটি পাত্র বসিয়ে নিব। পাত্রে আমি 2 কাপের মতন পানি দিয়ে নিয়েছি। পানি যখন বলক চলে আসবে এ পর্যায়ে দিয়ে দিব সয়াবিন তেল। এতে করে পাস্তা একটির গায়ে আরেকটি লেগে যাবে না এবং পাস্তা ঝরঝরে থাকবে। কিছুক্ষণ পর দিয়ে দিব এখানে পাস্তা। আমি এখানে 2 কাপের মতন পাস্তা নিয়েছি। পাস্তা সিদ্ধ না হওয়া পর্যন্ত চুলায় বসিয়ে রাখবো। সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে পানি ঝরে নিব। চুলায় একটি প্যান বসিয়ে নিব। প্যান কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিব সয়াবিন তেল। এখানে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। তেল কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিব গাজর কুচি। তেলে 10 সেকেন্ডের জন্য হালকা ভেজে নিব। হালকা ভাজা হলে দিয়ে দিব ক্যাপসিকাম। এখানে আমি সবুজ ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্যান্য ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিব চিকেন সসেজ। সসেজও কিছুক্ষণ তেলে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব কিউব করে রাখা টমেটো ও পেঁয়াজ। সব উপকরণ একসাথে 1 মিনিটের মতন ভেজে নিব। 1 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিব। প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে বাটার ছিল না বলে আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করছি। তেল সামান্য গরম হয়ে আসলে দিয়ে দিব রসুন কুচি। রসুন হালকা ব্রাউন করে ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল স্পুন ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। 10 সেকেন্ড ভাজার পর এখানে অ্যাড করে দিব দুধ। দুধ অ্যাড করার পর অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব অরেগানো। এ পর্যায়ে অ্যাড করে দিব সামান্য চিলি ফ্লেক্স। সব উপকরণ একসাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব পাস্তা। এখানে আমি বিভিন্ন শেপের মিক্স পাস্তা ব্যবহার করেছি। পাস্তা কিছুটা ঘন হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিব গাজর, ক্যাপসিকাম, সসেজ ভেজে রাখা উপকরণগুলো। সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে 1 মিনিটের জন্য চুলায় বসিয়ে রাখবো।
আপনাদের কাছে যদি চিজ থাকে এ পর্যায়ে চিজ ইউজ করতে পারেন। আমি চিজ ব্যবহার করব না, তাই এ পর্যায়ে চুলা অফ করে দিব। ব্যাস, হয়ে গেল মজাদার পাস্তা। এভাবে পাস্তা তৈরি করে যদি পরিবারের সদস্যকে দেন, শিশু হতে বৃদ্ধ সবাই অনায়াসে খেয়ে ফেলবে। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।